مكناهم في الأرض أقاموا الصلاة وآتاؤوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. তাহাজ্জুদের যায় নামাজে মরণ প্রভু দিও আমায়, একামতে দিনের কাজে শামিল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ তুমি দিও আমায়, একামতে দিনের কাজে শামিল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, পশ্চিম করফলা নুরানি ও হাফিজি মাদ্রাসা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের প্রধান তাফসির কারক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ তাফসির কারক হযরত মাওলানা কারি আব্দুল মান্নান সাহেব, অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুত্তাকি ভাই ও বাবারা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের মতো একটা দিনই পরিবেশে, দিনই মজলিসে আসার বসার যে মনিব আমাদেরকে তৌফিক দান করলেন, এই জন্য সেই মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজটা হয় নাই, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ। সম্মানিত হাজিরিন, আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ। শুকরিয়া আদায় করতে গিয়ে যদি আমার কণ্ঠ ভেঙ্গেও যায়, কোনো লস আছে? কথা বলেন, কোনো লস নাই। এই কণ্ঠ আমাকে দিল কে? আল্লাহ। আবার আল্লাহর এই দেওয়া কণ্ঠ দিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আরে কি বলেন, দুনিয়ার নেতার পিছনে দৌড়ে এক কাপ চায়ের আশায়, এক কাপ টোস্ট বিস্কুটের আশায় গলাটা ভেঙ্গে ফেলি আমরা শুধুমাত্র দুনিয়ার স্বার্থের জন্য। কিন্তু যে মনিব আমাকে সৃষ্টি করলেন, যে মনিব আমাকে পাঠালেন তার গোলামি করার জন্য, সেই মনিবের শুকরিয়া আদায় করতে গিয়ে যদি আমরা যদি কৃপণতা করি, তাহলে সেই মনিব আমাদেরকে নেয়ামত দিবেন না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দারে যদি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। লাখো কোটি দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্বসভার সভাপতি শামসুল হেদায়াত বদরুদ্দোজা শাহেনশাহ নবুয়ত নূরে রিসালাত সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শ বাস্তবায়ন করার জন্যই আমাদের এই আয়োজন। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে এই দেশ চলুক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিয়ে এই সমাজ চলুক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন বিধান দিয়ে এই রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে, ইসলামী সমাজ ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা যাতে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ইসলাম ছাড়া কোনো আমাদের গতি নাই, ইসলাম ছাড়া আমাদের কোনো উপায় নেই। স্বাধীনতার তিপ্পান্ন বছরে ইসলাম ছাড়া রাষ্ট্র এই রাষ্ট্র চলেছে। বলুন তো দেখি, স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই দেশে কি শান্তি এসেছে? কথা বলেন, কথা বলেন না, শান্তি এসেছে? আর কখনো আসবে? মানব রচিত আইন দিয়ে আসবে? কথা বলেন। মানব রচিত আইন দিয়ে এই দেশে, এই সমাজে, এই পৃথিবীতে শান্তি আসে নাই, আসতেও পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেছেন, এই পৃথিবী তখন পাপ পঙ্কিলতায়, বর্বরতায় বিভিন্নভাবে জড়িত ছিল। আল্লাহ নবী সেই সমাজটাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহেলি যুগের সেই নষ্ট সমাজটাকে একটা জিনিস দিয়ে পরিবর্তন করেছেন, তার নাম হচ্ছে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? তার নাম কি বলেন?
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ দিয়ে, আল্লাহ তাআলা যার আদর্শটাকে কোরআনুল কারীমে সর্বশ্রেষ্ঠ আদর্শ বলেছেন, সে আদর্শটা দিয়ে এই ঘুণে ধরা সমাজটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে দিয়েছেন। সুতরাং আমার আপনার এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর আইনের বিকল্প নাই, সৎ লোকের শাসনের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীতে যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেব, যাদেরকে আমি রাষ্ট্র পরিচালনায় মনোনীত করব, যাদেরকে আমি সমাজের সমাজপতি আমি নির্বাচন করব, যাদেরকে আমি আমি এই সমাজের মধ্যে বিভিন্ন জায়গায় চক্করে চক্করে আমি যাদেরকে নির্বাচন করব, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজ বলেছেন। সূরা হজের আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাগুলো বললেন। এক নম্বর কাজ হচ্ছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে যেই দেশটা, যেই রাষ্ট্রটা, যেই সমাজ ব্যবস্থাটা ইসলাম মোতাবেক চলবে, ওই ইসলামী রাষ্ট্র চারটা কাজ বাস্তবায়ন করে এই দেশের মানুষকে, এই সমাজের মানুষগুলোকে অন্যায় অপরাধ থেকে দূরে সরাতে পারবে। সুবহানাল্লাহ। চারটা কাজ। এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকামুস সালাত, এরা সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাউজ যাকাত, এরা সমাজের মধ্যে গরিব লোক থেকে যাকাতগুলো, ধনী লোকদের কাছ থেকে যাকাতগুলো সংগ্রহ করে সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে এই সমাজটাকে দারিদ্র্য মুক্ত করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমারু বিল মারুফ, এরা মানুষদেরকে নিজেরাও ভালো কাজ করবে এবং মানুষদেরকে ভালো কাজ করতে আদেশ করবে, মানুষগুলোকে ভালো কাজে আদেশ করবে। ওয়ানাহাউ আনিল মুনকার, আর এরা মানুষগুলোকে অন্যায় অপরাধ কাজ থেকে দূরে সরাবে, নিজেও দূরে সরে থাকবে। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, বান্দারে জেনে রেখো, জেনে রেখো, এই শাসন পরিচালনা করার ক্ষেত্রে যে